ভিডিওটি যে সকল ফ্রেন্ড দেখছো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে তোমাদের কাছে আবারও একটি ক্লাস নিয়ে এসেছি। আজকে ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, বন্ধু মাঝে শেয়ার করে দাও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো এবং সাথে থাকা অল অপশানটি প্রেস করে রাখো। তাহলে যখনই তোমাদেরকে এরকম ক্লাস দেবো এবং জব রিলেটেড কোনো ইনফরমেশান দেবো তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যেতে পারবে। দেখো আজকের টপিক হচ্ছে, যেখানে প্রশ্ন রাখা হয়েছে কর্কট ক্রান্তি রেখা ভারতের কোন কোন রাজ্যের উপর দিয়ে গিয়েছে। তাহলে আমরা এখানে একটি সূত্র মনে রাখব এবং এর সাহায্যে আমরা মনে রাখতে পারবো যে কর্কট ক্রান্তি রেখাটা ভারতের যেসব রাজ্যের উপর দিয়ে গেছে সেগুলি মনে রাখার জন্য। দেখো এখানে আমাদের প্রশ্ন আর একবার রিপিট হচ্ছে, দেখে নাও। কর্কট ক্রান্তি রেখা ভারতের কোন কোন রাজ্যের উপর দিয়ে গেছে, যেখানে আমরা সূত্র রেখেছি, সূত্রটা তোমরা একটু দেখো। কর্কট মিত্র গামছা ঝেড়ে পড়লো, ভালোভাবে দেখো, কর্কট মিত্র গামছা ঝেড়ে পড়লো, এটা হচ্ছে সূত্র। এবার তোমরা এখান থেকে দেখতেই পাচ্ছ যে কর্কট, কর্কট থেকে মনে রাখবে হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। এরপরে রয়েছে দেখো মিত্র, অর্থাৎ মিত্র থেকে মি থেকে মিজোরাম এবং তয়রাফলা থেকে ত্রিপুরা, মি থেকে মিজোরাম, তয়রাফলা থেকে ত্রিপুরা। এবার গামছা থেকে দেখো, গামছা যে শব্দটা গা থেকে হচ্ছে গয়াকারে হচ্ছে গুজরাট এবং ম থেকে হচ্ছে মধ্যপ্রদেশ এবং ছয় একা থেকে ছা থেকে হচ্ছে ছত্তিশগড়। এরপরে হচ্ছে দেখো ঝেড়ে, অর্থাৎ এই ঝেড়ে শব্দটা থেকে তোমরা পাচ্ছ ঝাড়খণ্ড, আর পড়লো প থেকে তোমরা হচ্ছে পশ্চিমবঙ্গ, আর পরে হচ্ছে রোল হচ্ছে এটা হচ্ছে রাজস্থান। অর্থাৎ তোমরা এখানে র ধরেই করতে পারো যেটা হচ্ছে রাজস্থান। দেখো ট্রিকটা তোমাদের কেমন লাগছে একটু জানিও। দেখো এখানে আমরা যে ট্রিকটা রেখেছি সূত্রটা দেখো, কর্কট মিত্র গামছা ঝেড়ে পড়লো। তোমরা এই ট্রিকটা তো অনেকেই জানো, সেই জন্য আমরা নতুন ট্রিক দিলাম না, এই ট্রিকটা তোমাদের মাঝে শেয়ার করলাম যাতে যারা পুরনো স্টুডেন্ট রয়েছে অর্থাৎ ক্যান্ডিডেট তারা তোমরা এই সূত্রটা হিসেবে মনে রাখো, সেক্ষেত্রে তোমাদের হচ্ছে যাতে না সমস্যা হয়, তোমাদের হচ্ছে রিপিট হবে। এবং যারা নতুন রয়েছে তোমরা সকলেই এই সূত্রটা ধরে প্রতিটা মনে রাখতে পারো। আবার রিপিট করছি, দেখে নাও। কর্কট থেকে আমরা কি দেখলাম, কর্কট ক্রান্তি রেখা, মি থেকে হচ্ছে মিজোরাম, তয়রাফলা থেকে ত্রিপুরা, গা থেকে গুজরাট, ম থেকে মধ্যপ্রদেশ, ছা থেকে ছত্তিশগড়, ঝেড়ে থেকে হচ্ছে ঝাড়খণ্ড, আর প থেকে পশ্চিমবঙ্গ, রোলো থেকে রাজস্থান। তাহলে এই তো মনে রাখার বিষয় যে কর্কট মিত্র গামছা ঝেড়ে পড়ল। তাহলে আমরা সহজেই মনে রাখতে পারবো যে কর্কট ক্রান্তি রেখা মিজোরাম, ত্রিপুরা, গুজরাট, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, রাজস্থান এই রাজ্যগুলির উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে। তোমাদের কাছে একটা প্রশ্ন রাখবো, সেই প্রশ্নর অ্যান্সার তোমরা কমেন্টে জানাবে। এখানে তোমরা দেখে নিয়েছো, আশা করি পরিষ্কার বুঝতে পেরে গেছো, পারলে আরেকবার দেখে নাও। এবার নেক্সট তোমাদের একটা কোশ্চেন দিচ্ছি, তার অ্যান্সার তোমরা কমেন্টে জানাও।
দেখো, কর্কটক্রান্তি রেখা কোন রাজ্যের উপর দিয়ে যায়নি? পরীক্ষায় কিন্তু প্রশ্ন এইরকমই আসে, কোশ্চেনের হচ্ছে ধরন কিন্তু চেঞ্জ হচ্ছে, যেখানে একটু মডারেট কোশ্চেন দেওয়া হচ্ছে। কর্কটক্রান্তি রেখা কোন রাজ্যের উপর দিয়ে যায়নি? এখানে দেখো বলা হয়েছে যায়নি, অর্থাৎ আমাদেরকে মনে রাখতেই হবে যে কোন কোন রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে, প্রত্যেকটা মনে রাখতে হবে। কোশ্চেনের ধরন কিন্তু চেঞ্জ হচ্ছে, বারবার বলছি। তাহলে এখানে প্রথম দেখো অপশান রয়েছে ত্রিপুরা, দ্বিতীয় হচ্ছে ছত্তিশগড়, অপশান সিতে রয়েছে উত্তরপ্রদেশ, অপশান ডি হচ্ছে রাজস্থান। এর মধ্যে থেকে রাইট অ্যান্সার কী হবে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আশা করি তোমরা সকলেই অ্যান্সার দিতে পারবে। আজকের এই যে শর্ট ট্রিক তোমাদের জিকের ট্রিকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও।